আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন, আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আজকে একটা ব্লগ আরম্ভ করলাম। এই তো সকাল থেকে আরম্ভ করলাম। সকাল দিক থেকে আরম্ভ করার সাথে সাথে আমি আমার কোনো যদি ভুল ত্রুটি হয় ভিডিওর মাধ্যমে আপনার হওয়ার পরেও কাজ শুরু। তো একটু গার্ডেনের দিকে খেয়াল করলাম, এই ফুলটার নাম কি আমি বলতে পারি না, যদি আপনারা জানতে পারেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পার্পল কালার পাতার মধ্যে যে ফুলটা আছে সেই ফুলটা আমার নাম জানা নেই। আজকে সকালে উঠে মনে হলো একটি গুড়াল পিঠা বানাবো। গুড়াল পিঠাকে আপনারা কী বলেন আমি জানি না, আমাদের এখানে এটাকে গুড়াল পিঠা বলা হয়। এই তো চাল ভিজিয়ে নিয়ে এসেছিলাম 1 ঘন্টা আগে। এরপর এটাকে আমি সামান্য ভাত দিয়ে, ভাত বলতে পারেন আগে রান্না করা ভাতটা দিয়ে দিলাম নরম হওয়ার জন্য। আমাদের চালটা, এই চাল দিয়ে বানালে খুব শক্ত হয়। এইটা গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড করার পর সামান্য জল দিয়ে, লবণ দিয়ে দিব। একটু জল বেশি দিব না, কমও দিব না, যাতে এই তো লবণ দিয়ে দিলাম, না ঘন হবে না, পাতলাও হবে না, মিডিয়াম আকারের হবে। এই তো এইভাবে ব্যাটারটা রেডি করলে আমার মনে হয় পারফেক্ট হয়। আমারও আগে আগে ভুল হতো, এখন ঠিক হয়ে গেছে। আমি জানি সবাই পারবেন। এটা নতুন গৃহিণীদের জন্য, যারা বর্তমানে সংসার শুরু করছেন, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তারা। এর মধ্যে ব্যাটারটা রেখে দিয়ে আমি বিছনাটা গুছিয়ে নেব। বিছনাটা রয়ে গিয়েছিল, হয়তো বিছনা ঠিক করা আমার পক্ষে ঘুম থেকে ওঠার পরও ঠিক করে ভালো হয়, লেট হলে লেট হয়ে যায়। আমার মনে হয় ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে করে নেব, কিন্তু হয় না, ওটা পারা যায় না, নানান কাজ থাকে। এই তো করে নিয়েছিলাম। করার পর আর রাত্রে ঘুমানোর সময় কি যেন আমার মশারিটা টাঙ্গাতে এত আলসি লাগে, জানি না কার কার আলসি লাগে, আমার তো খুব আলসি লাগে। কেউ যেন টাঙ্গিয়ে দিলে আমি খুব খুশি হব, খুশি হই বলতে পারেন এই কাজটার জন্য। এই কাজটা আমার খুবই বিরক্তকর কাজ, সব কাজের মধ্যে এটা বেশি বিরক্ত।
একটু টান টান করে বিছানাটা না বিছালে ভালো লাগে না। গুছিয়ে নেব সব জিনিসপত্র। আমার এই বক্সের মধ্যে একটা ড্রয়ার আছে, বড় ড্রয়ার, টান মারলে ওটার ভিতরে ঢুকিয়ে দিই। এরপর কুলবালিশ দুটা দিয়ে দিই, যাতে আমার দু ছেলে ওটা না থাকলে তাদের শান্তি নেই। ওটা যে সময় বিছানা উঠবে তাদের ওটা লাগেও লাগে। কি বলবো, এটা তাদের বন্ধু নাকি। এই তো আমি ব্যাটারটা দিয়ে এক কাপ দিয়ে দিলাম কড়াইতে, টিস্যু দিয়ে সামান্য তেল টিস্যু পেপার দিয়ে ওটাকে ঘষিয়ে নিয়েছিলাম, যাতে এই পিঠাটা না লাগে, তাড়াতাড়ি উঠে যায়। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর আমি রেখে দিব। চুলার আঁচটা লো মোশন করে দিব, যাতে হাই মোশন করলে ওটা জ্বলে যাবে। তো হয়ে গেল, কথা বলতে বলতে আপনাদের সাথে আমার ক্রেক পিঠাটা হয়ে গেল। আপনারা কি কি নামে করেন বলেন, আমাকে জানাবেন প্লিজ। তো সকাল হতে মেয়েদের আর কাজ শেষ হয় বলুন তো? মেয়েরা যতই পরিশ্রম করবে, যতই পরিশ্রমী হবে, যতই কাজ বাজে ব্যস্ত থাকবে, মনটা ফ্রেশ রইবে আর সংসারটা ভালো থাকবে। আমাদের কাছে দুইটা চাল কুমড়া, ওটাকে অত বেশি যত্ন করা হয়নি, তবু দুইটা আল্লাহ দিয়েছেন মাশাল্লাহ, দুইটা ধরেছে আমাদের গাছে। আজকে ছোটোটাকে খেয়ে নিব ভাজা করে, বড়টাকে আমার দুটা ছেলে বলছে মুরব্বা খাবে, ও তো বেজাল কাজ, বহুত দিকদারি হয় না, ওটা বানাতে সময়ও লাগে, সময়ের প্রয়োজন আছে। আজকে কুমড়া, ছোটো কুমড়োটো ভাজা করবো, চাল কুমড়ো আর ফরাসি বিচি। আপনারা জানেন ওটাকে রাজমা বলা হয় আমাদের এখানে, এটাকে ফরাসি বিচি বলা হয়। তো আমাদের গাছের পেঁপেটা কেটে দিলাম ওদেরকে। আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এই দেখেন আমাদের রাস্তা, রাস্তার ওদিকে গাছ আছে, এতে বাঁশঝাড় আছে, এর পাশে ওই দিকে যায় জল, ওটা হলো সুনাই নদী। আমাদের ঘরের সামনে এই জলটা দেখা যাচ্ছে সামান্য করে, ওটা সুনাই নদী আমাদের ঘরের পাশে। তো আমার হাজব্যান্ড দোকান থেকে এই বালতি আর সার্ফটা নিয়ে এসেছিলেন, আমি দেখছিলাম বালতিটা আর বলেছিলাম তা ওটা কয় কেজি, ওটা কি ঢাকনাওয়ালা বালতিটা আনতে পারতেন, ওনাকে বলেছিলাম। বলে বলে ওটাকে দেখছিলাম। 2 কেজি সার্ফ ছিল, সঙ্গে অন্য কিছু জিনিস এনেছিলেন, ওটাও আমি বের করে রেখেছিলাম।
আর তো খাওয়া তো খাওয়া। এদিকে আমি নেক্সট দিন ওটা শুরু হয়েছিল, নেক্সট দিন ওদিন আর করতে পারিনি। 12টার সময় থেকে ওটা দুপুরে রান্না করব। তো আলু আর টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ওদিকে গাজর আলু দিয়ে ভাজা করব। এই একটা ক্লিপ দেখাচ্ছি। আমাদের ঘরে তিনটা ছোটো ছোটো বিড়ালের বাচ্চা ছিল, বিড়ালের মা ছিল। কি যেন বিড়ালের মাটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর বিড়ালের বাচ্চা তিনোটা সুস্থ ছিল, বড় হয়েছিল। আমরা একদিন আমার মাসির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, এসে দেখি একটা ছিল, অন্য দুইটা নাই। এর আগে তো তার মা মারা গেছে অ্যাক্সিডেন্টে আমাদের রাস্তাগুলোর পাশে। ওদিকে রাস্তা বেরিয়েছিল বড় একটা গাড়ি, ওটাকে আঘাত করে ও মারা যায়। পরে আমরা এই তিনটা বাচ্চাকে লালন পালন করে ওদিকে ফিডারকে খাওয়াইয়ে বড় করি। আমাদের বেড়ানো যাওয়ার সময়কে ফায়দা উঠিয়ে দুটাকে নিয়ে যায়, আর একটা ছিল, এখনও আছে আমাদের ঘরে। এই তো ফ্রাইড রাইসের জন্য ফ্রাইড রাইস বানাইব। ফ্রাইড রাইসের জন্য যা যা প্রয়োজন তা কেটে নিলাম, যা যা ছিল। ফ্রাইড রাইস তো বানিয়ে নিলাম, ওটা আর দেখালাম না আপনাদের। ওটা আমার একটা ছেলের আবদার ছিল। সন্ধ্যার সময় কিছু খাবো না, এটা তো আর হয় না। এই তো ওটাকে আমরা পিঠা বলি, জানি না আপনারা কী পিঠা বলেন, আমরা মেড়া পিঠা বলি। আমার ছেলে একটা সোনপাপড়ির প্যাকেট আনিয়ে দিয়েছিল, ওটাকে আমি খুলে দিচ্ছিলাম আর দেখেছিলাম। ওটা বলতে বলতে বানানো হচ্ছে, বানানো অত সহজ না, কঠিন আছে, তবুও বানাতে তো হবে। খাবার মনে হলো, বানিয়ে নিলাম। বানাবো আজকে রাইস কুকারে। ওটাতে আজকে চুলা বানাবো না, বেশি ছিল না, সামান্য ছিল, দুইবারে হয়েছিল। আমার এইটা প্লেট আজ ওই প্লেটটা রাইস কুকারে দিয়েছিল, রাইস কুকারের সঙ্গে। ওটা লাল লাল দেখতে পাচ্ছেন, ওটা লাল আমার আয়রনের জলের কারণে ওটা লাল হয়েছে। আর ওটা আমি দিনে ভয়েস ওভার দিচ্ছি, শুনতে পারেন অনেক হাঁসের চেঁচামেচি। ওটা তো গ্রাম, ওটাই হবে হাঁস মুরগি চেঁচামেচি রাত্রে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এই তো আমার হাতটা পুড়ে গিয়েছিল বলেছিলাম, এই তো টোস্টটা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। এটাই দুঃখের বিষয়, ডান হাত এরকম হলে খুব কষ্ট পাওয়া যায়। আর আবার বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।